বাংলাদেশে কোন দেশের দূতাবাস নেই? বাংলাদেশে তাইওয়ান দেশের দূতাবাস নেই। বাংলাদেশে তাইওয়ান দেশের দূতাবাস নেই। ভারতবর্ষে কোন সনে সিপাহী বিদ্রোহ হয়? ভারতবর্ষে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়। ভারতবর্ষে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়। বাংলাদেশের কোন উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? বাংলাদেশের চাকমা উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশের চাকমা উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। অতীশ দীপঙ্কর বর্তমান কোন জেলার অধিবাসী ছিলেন? অতীশ দীপঙ্কর বর্তমান মুন্সিগঞ্জ জেলার অধিবাসী ছিলেন। বর্তমান মুন্সিগঞ্জ জেলার অধিবাসী ছিলেন অতীশ দীপঙ্কর। বাংলাদেশকে সর্বোচ্চ ঋণদাতা দেশ কোনটি? বাংলাদেশকে সর্বোচ্চ ঋণদাতা দেশ হলো জাপান। জাপান হলো বাংলাদেশকে সর্বোচ্চ ঋণদাতা দেশ। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙ্গামাটি পার্বত্য জেলা। আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা হলো রাঙ্গামাটি পার্বত্য জেলা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হল 10:6 বা 5:3। দহগ্রাম ছিটমহল কোথায় অবস্থিত? দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। ভাওয়াইয়া কোন জেলার লোকসঙ্গীত? ভাওয়াইয়া হল রংপুর অঞ্চলের বা রংপুর জেলার লোকসঙ্গীত। ভাওয়াইয়া হল রংপুর জেলার লোকসঙ্গীত। মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট আরোহণ করেন? মুসা ইব্রাহিম 2010 সালে মাউন্ট এভারেস্ট আরোহণ করেন। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ হল যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ হল যুক্তরাষ্ট্র।